মুসা আলাইহিস সালামের এক মুরিদে কইছিল, হুজুর আপনি শুনছি পশু পাখি সপ্তাহের ভাষা বুঝেন, আমার একটা তো দেন নাই খাই। সপ্তাহ বুঝার যাইস না বেটা, ক্ষতি হইব। কইল জি না হুজুর, দিলকা। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামে কইলা রে বুঝার যাইস না, ক্ষতি হইব। মানলো না, এমন ভাবে ধরছে। আল্লাহ নবী আল্লাহর কইন, আল্লাহ ইগে কয় পশু পাখিরভাষা বুঝতে। আল্লাহ কইন বুঝাইছ নি না মানার লাগি না শিকার লাগি? আল্লাহ বুঝাইতে বুঝাইতে শেষ, এর বাদেও হে বুঝতো বুঝিল পশু পাখিরভাষা বুঝতো। তারে কইলাম ইতা শিখিস না, তোর ক্ষতি হইব, মানে না। আল্লাহ কইনতে আর তুমি দোয়া করো তারে আমি পশু পাখিরভাষা জ্ঞান দান করি। এখন মুরগায় কিতা মাতে হে বুঝে, হিয়ালে কিতা মাতে হে বুঝে, কুত্তায় কিতা মাতে হে বুঝে, আমরা বুঝিনি। আতুই না। একদিন সকালবেলা, এখন কিন্তু পশু পাখিরভাষা শিখিলছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তান কিতাব আনছেন, পশু পাখিরভাষা শিকার বাদে বিয়ান্তুবেলা বইছে, সকালে নাস্তা করে মনে করো দাড়ি তুইছে, ওই সময় ইয়া কুকুরেও চক্কর দের, মুরগায় চক্কর দের। ওই সময় রুটি এখন খাইয়া ইটা মারি ফেলাইছে সামনে, হিয়ে কুত্তাই গো আইবার আগে আগে মুরগা আইয়াও খাই দিছে, খাইতেও কুত্তাও গইয়া খাগা জেলাও তার বাসা দি কইছে, এই তুই রুটি খাইলে কেনে বেটা, তুই গুস্ত খাইলে কেনে? মুরগা কই বাবা এই মরত তো ফেটো বুক, তোরও ফেটো বুক, মারিচ্ছি জায়গাত মারিচ্ছি, এখন আর চিল্লাইয়া লাভ হইব নি, সবর হইলা। লেখিতা সবর করতাম সবর হইলা, আইজ রাইত আমরা মালিকর বড় দেখাও মরি যাই, মুই তো আর মরা গুস্ত খাইতাম নাই, তুই সারাও খাইবে। কুত্তা কয় আশা কই দেন লয় লেতে যা। ইকান হেনু নীলচে দাইরু বইয়ে মাত পুচ্ছই না। হেবাটানু মালিকে নীলছে ইকান শুনিয়া কই উনরাই নি দিয়ে কত বড় কথা, আমার দেখা মরি দিব আইজ। হামলা বেটারে কই গেলে কই দে রুশিয়ায় দেখা ঘুরে গোসল দেওয়া বাবনা বাজার লিয়া যাইতাম নিয়া আসাও বেশিলছে রে বসু না, ইগু হাসাও যে বেটা লইয়া আনছে বাল্লা বালির দেখা হন্য গিয়া মরছে। বাদর দিন আরবার বইছে নাস্তা তো কুত্তা চক্কর দে আর মুরগে চক্কর দে, মুরগা আই তো দৌড় মারি আইছে, আইয়েও খাম লইলিস। যেমনে খাইছে কুত্তা কয় রে খাই মিশা মারছ তাই তোরে শেষ। কয় শোনা ভাই নু মারিস না, আমি মিশা মারছি না, যা কইছি আসা। বলে কিতা আসা? কইলে দেখা মরি যাব। কই মরল না? বলে রে ভাই মালিককে মনে কিলা বুঝিলছে, দেখাই গুনিয়া বাজারও বেচিলছে। লেতে আইজ তোরে খাইতাম, লে খাইস না মরে সবর করছ জায়গাত আইজ সবর হইলে আজকে মালিকর গুড়া মরিছে।
ইকা নুনিয়া কই হুন্ডাই নিজে আমার ইটা ইকা কত লাভ হইছে। ও কই রে গুড়া রেডি কর, আজ গুড়া নিয়ে বেচিলছে। বাদর দিন সেম টাইমে সেম খানি দিছে সামনে, আইজও মুরগা আইয়াও খান লইছে খাইলিছে। কুত্তা কয় মামু তোমারে আজকে আর ছাড়তাম নাই, তোমার গর্জনা ভাঙ্গিয়া নাচতই পাইস। কয় শোনা ভাই ইনু মারিস না, কারণ যেখান ওইবার হয়ে গেছে। বলে না তুই মিশা মাতলে কেন ওখান আগে? বলে দূর বেটা মিশা মারতাম কি? বলে কইলে নু গুড়া মরবো। বলে ঠিকও মরছে, মালিকে নিয়ে ওখানে বেচিলছে মনে হয় যে নিচে ওগুর বাড়িতে নিয়ে বলে তে আইজ কি তা কইবে? বলে সবর করছ যখন তে আজকে সবর কইলা, আইজ রাইত আমরা মালিক, আজ মালিকর মেইন সুইচ অফ হয়েছে। এখন যেমনি চান নাস্তা আমাইবেন মুখে দি মাতই না দি, আচ্ছা স্যার নাস্তা মুখে দিয়ে মাইতো, রুটি নাস্তা সব তা তো ইয়া দৌড় আরম্ভ হয়েছে। চাচা মুসা নবীর কাছে, ও মুসা নবী বাঁচাও, কি তো হয়েছে রে? বলে কইসলাম যে পশু পাখির ভাষা শিখতাম। বলে শিখছত? বলে শিখছি, আপনি কইসলাম বিপদ আইব নাই শিকার লাগি, মানছিলাম না, হাসাও বিপদ আইব। বলে কি তো হয়েছে? বলে ও সারা ঘটনা ভাঙ্গিয়া কইছে। বলে কুত্তায় কইছে যে মুরগায় কইছে আজ রাইত বুঝিলে আমার খাম বাট্টি। মুসা আলাইহিস সালাম এখন কইছে তো ঠিক কইছে, ও যদি তুই বাসা শিখতে না তে পয়লা দিন গরুই গু মরলেও তোর উপরের বিপদ গেছিল, এখন তুই গু বেচিছত বাদে গুড়া বেচিছত, এখন গুড়াও শেষ গরুও শেষ, এখন তোর পাল্লা। মামু বাড়ির যাও গিয়া রেডিও। আমরা লাগান সাধারণ মানুষে ইটা ইকাত গেলে ক্ষতি বা ভাই মাতই না দেখি, আল্লাহর অলি হকলে শিখলে মাতই না, ঠিক নেই? হযরত সৈয়দ আহমদ কবির সাহেব রহমতুল্লাহ আলাইহি তান খানেকার মাঝে বইয়া রাডার ফিট করছেন। রাডার বুঝেননি? ভিডিও কল বুঝেননি? মাইক মাতই না। ভিডিও কল বুঝেননি? ভিডিও কল বুঝেননি? ভিডিও কল কিতা? আপনার বাড়ি কুলাউড়া বাটগাঁও লাগাইছেন আমেরিকাত, লাইনই ন একসা নাই, এর বাদেও মোবাইল দি মারছেন রিং, হেইন উন্দালো না গরো না বাড়াই না গাড়িত না খানির টেবিল, বালা মতে দেখা যায়নি। আপনি কোন অবস্থায় দেখা যায়নি? মাতকা দেখা যায়নি? যায়নি? জিও দেখা যায়, দেখা যায়। আল্লাহর অলি ওগুলোর ভিতরে একটা ভিডিও কলের ব্যবস্থা আছে, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তারারে বিশেষ ক্ষমতা দান করছে।
সুবহানাল্লাহ।